বাউলের দেশ বীরভূম। করোনার জেরে এবারেও বীরভূমের বৃহত্তম জয়দেব কেন্দুলির বাউল মেলা ছিল থমথমে। তবে প্রাচীন প্রথা মেনে দুবরাজপুর মামাভাগ্নে পাহাড়ের কোলে দরবেশ আখড়ায় বসে আধ্যাত্মিক আলোচনা আর বাউল গানের আসর। একটি প্রতিবেদন।
বাউলের দেশ বীরভূম। করোনার জেরে এবারেও বীরভূমের বৃহত্তম জয়দেব কেন্দুলির বাউল মেলা ছিল থমথমে। তবে প্রাচীন প্রথা মেনেই দুবরাজপুর মামাভাগ্নে পাহাড়ের কোলে দরবেশ বাবার আখড়ায় বসে আধ্যাত্মিক আলোচনা আর বাউল গানের আসর। জয়দেব মেলা শেষে ফেরার পথে প্রতি বছর মাঘ মাসের তিন দিন আউল বাউল ফকির সাধু সন্তরা সাধক অটল বিহারীর সমাধিস্থলেই হাজির হন। চলে আধ্যাত্মিক আলোচনা, বাউল গানের সুরে মেতে ওঠে আকাশ বাতাস।
তুমি কালো বরণে করলে স্মরণ, তোমার লীলা তোমার লীলা বোঝা বড় দায়। ও গৌর প্রেমিকে।
তিন দিনের এই অনুষ্ঠানে আজই শেষ দিন। চলছে নগর ভ্রমণ ও ধুলোট অনুষ্ঠান। তবে অন্যবারের চেয়ে এবার শিল্পীর সংখ্যা নেহাতি কম। আর সেই আক্ষেপ জানিয়েছেন দরবেশ বাবার সেবায়েত গৌরচন্দ্র দাস বাউল।
তো এবছর যা পরিস্থিতি, এই করোনা আক্রান্ত হওয়ার জন্য সব মানুষ অনেকেই ভীত আছেন, যার জন্যে সব বিভিন্ন জায়গা থেকে সাধু গুরু বৈষ্ণব এবং ভক্ত আসতে পারেননি।
এক বাউল শিল্পী খ্যাপা রাখোহরি দাস বাউল জানিয়েছেন তার মনের প্রতিক্রিয়া।
দরবেশ বাবার টানে এসেছি আমরা। আমাদের এখানে বাউল, ফকিরি, দরবেশ, বিভিন্ন ধরনের বাউল লোকগীতি সম্প্রদায় তারাও আসে। তারা সকলে এসে এই গান বাজনা দরবেশ বাবার আশ্রমে করেন।
ক্যামেরায় দ্বিজেন্দ্র প্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে শম্ভুনাথ সেন, দূরদর্শন সংবাদ, বীরভূম।